ডাকাত আসছে, ওরা ড্রোন উড়াই দিছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমার কাছে এটা খুবই অবাক লাগছে যে আমার মাথায় তো আসে নাই, আমি তো নিজের কুল মনে করতাম।
Creative solutions.
হ্যাঁ,
সত্যি কথা বলতে কি, দুই হাজার আঠারো সালে আমেরিকায় পড়াশোনা শেষ করে দেশে ফেরত আসি একটা ইচ্ছা নিয়ে, দেশ গড়ার জন্য যা করা দরকার সবই করব।
সংক্ষিপ্ত।
তা আমি একটা স্টেটাসও দিয়েছিলাম যে be it against corruption, climate change, environmentalism, health care, যেখানেই পারবো অবদান একটা রাখার চেষ্টা করবো। কারণ শেষ মুহূর্তে তো আমি বাংলাদেশি, দেশটা তো আমার, দায়িত্বও আমার।
রাইট। আপনি বাংলাদেশ, মোর্শেদ
কি বলবো,
কি করতে চান বাংলাদেশের জন্য?
যা করে আসতেছিলাম, না না যা করে আসতেছিলাম ওইটা কন্টিনিউ করতে চাই আর কি।
ইতিমধ্যে অনেক কিছু করেছেন।
হ্যাঁ, সো নো ম্যাটার what, সামনে ধরেন সংকট তো শেষ হবে না, একটা দেশ, দেশের সংকট তো আর শেষ হয় না
আচ্ছা,
হুম
কখনো। এমন না যে এটা তো ধরেন হিন্দি Cinema না বা কি বলে তামিল Cinema না যে রজনীকান্ত হেঁটে যাবে পিছিয়ে সবকিছু সিজিআই এর মতন হচ্ছে
নায়ক।
আচ্ছা, আচ্ছা,
চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, সো মানে প্রবলেমসগুলো থাকবে। আমার আমার কাছে মনে হয় যে যত দ্রুত প্রবলেমস আসবে তত দ্রুত সলিউশনগুলো আসবে।
হুম,
আর জেনজির বিষয়টা বলছেন না, জেনজির আসলে এমন জিনিস যে ওই যে ওদের মধ্যে যেই ফাস্ট যে ব্যাপারটা, তারা কুইক সলিউশনের যে ব্যাপারটা, যেমন ডাকাত আসছে ওরা ড্রোন উড়াই দিছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমার কাছে এটা খুবই অবাক লাগছে যে আমার মাথায় তো আসে নাই, আমি তো নিজের কুল মনে করতাম।
Creative solutions.
হ্যাঁ, সো I believe যে ওই জায়গায় আসলে মানে আমরা যে বিপদ যত তাড়াতাড়ি সম্ভব আসুক তো তত তাড়াতাড়ি দূর হবে আর কি।
চমক,
এটার ইয়া ধরেই বলি, আমাদের যতগুলো বিপদ দেওয়ার চেষ্টা করেছে, সেটা প্রকৃতি হোক, সরকার, স্বৈরাচার সরকার হোক বা অন্য দেশ থেকে হোক, সমস্ত বিপদই আমাদের জন্য সামহাও ব্লেসিংস হয়ে এসছে।
রাজনৈতিক হোক, মানব হোক, হুম,
হ্যাঁ, ধরেন ডাকাত আসলো, আমরা পুরো এলাকা সবাই ঐক্যবদ্ধ হয়ে গেলাম, আমাদের মধ্যে ভ্রাতৃত্ব বেড়ে গেল।
শেষ করতে হবে।
আবার এই যে বন্যা আসলো, পুরো দেশ আমরা এক হয়ে গেলাম। সো আমার আমি একটা জিনিস আমি এনশিওর করতে চাই, এর আগে আমি কখনো মূলধারার পলিটিক্স নিয়ে কখনো কথা বলতাম না, রাজনীতি বা দেশ ইয়া নিয়ে আমি ডিরেক্ট কথা বলতাম না, বা স্কোপও ছিল না।
হুম হুম,
বাট এখন যদি আমি নতুন এই বাংলাদেশে, আমি অবশ্যই চাবো যে প্রত্যেকে, আমাদের প্রত্যেকেই যারা এই দেশের, তারা রাজনৈতিক বিষয়ে যেন একটু একটু হলেও তাদের মতামত দেয় এবং এটা জবাব দিয়ে যেন জায়গা থাকে সরকারকে। সরকার একটা, আমি সাধারণ জনগণ হয়ে যদি কিছু একটা বলি, সেটা যেন সেটা জবাবটা জবাবদিহি করতে বাধ্য থাকে, এটুকু আমি চাই।
আপনি রাজনীতি করবেন?
রাজনীতিক রাজনীতি কথা বলবো, আমার রাজনৈতিক মতামতটা মানুষকে জানাবো।
আচ্ছা, রাজনৈতিক অধিকার নিয়ে কথা বলবেন, একদমই।
এক্স্যাক্টলি।
আচ্ছা, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আপনাদের প্রত্যেকের কাছে আমরা কৃতজ্ঞতা। আপনারা বাংলাদেশকে আসলে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং ভালো থাকবেন। আপনাদের জন্য অনেক শুভাশিস এবং অনেক দোয়া। দর্শক যারা are you ফেমাসের আয়োজন দেখছিলেন, এই মানুষগুলো শুধুমাত্র বাংলাদেশ নয়, আপনি কিন্তু বাংলাদেশের অংশ। ফলে আপনি শুধু আপনার জায়গাটাকে, আপনার কাজটুকু করে যান, দেখবেন দিন শেষে না আপনি ভালো থাকবেন। আর আপনি ভালো থাকলে কে ভালো থাকে? বাংলাদেশ ভালো থাকে, কারণ আপনি বাংলাদেশ।